হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকেও আমি কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে দেখিয়ে দিলাম, এখানে এনেছিল একটু মাছের তেল আর এখানে আছে রুই মাছ। এইখানে রুই মাছটা আর মাছের তেলটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপর নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিলাম। প্রথমে আমি মাছের ঝোলটা করে নেব। এখানে দেখো তেল গরম করে নিয়েছি, তারপর এখানে মাছগুলো এক এক করে ভেজে নেব। আর আমি মাছের ঝোলটা করব কিন্তু আলু দিয়ে। এখানে মশলাটাও আমার রেডি হয়ে গেছে। আর দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। মাছগুলো ভেজে নেওয়ার পর এবার আমি আলুগুলো ভেজে নেব। এখানে কিন্তু আমার আলু ভাজাও হয়ে গেছে। দেখো লাল লাল করে কিন্তু আমি আলুগুলোও ভেজে নিয়েছি। এবার খানিকটা তেল দিয়ে তাতে জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখানে আমি মশলাগুলো দিয়ে দিলাম। এবারে মশলাটাও আমি ভালো করে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো একটু নুন, পরিমাণ মতো নুন আর একটু হলুদ। এই দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। মশলাটার আলুটা ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার খানিকক্ষণ ঢেকে রাখবো। এরকমভাবে মাছের ঝোল রান্না করলে কিন্তু খুবই দারুণ লাগে খেতে। ঝোলটা একটু কমে আসার পর পর আমি দেখো মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা গরম মশলাগুলো দিয়ে নামিয়ে নেব আমার মাছের ঝোল। এদিকে রেডি হয়ে গেল আমার আলু দিয়ে রুই মাছের ঝোল। তারপর চলো এখন মাছের তেলটা আমি কিভাবে রান্না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখো খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে কয়েকটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা খানিকটা ভেজে নেব একটু লাল লাল করে। খানিকটা ভেজে নেওয়ার পর কিন্তু আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুন। আমি কিন্তু মাছের তেলটা বেগুন আর পেঁয়াজ দিয়ে করব। এবারে বেগুনটা দিয়ে আমি খানিকক্ষণ ঢেকে রাখবো। এবারে আমি দিয়ে দেব নুন আর হলুদ। নুন আর হলুদটা দেওয়ার পর আমি কিন্তু মাছের তেলটাও কড়াইতে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার খানিকক্ষণ ঢেকে রাখবো। এদিকে মাছের তেলটাও প্রায় ভাজা হয়ে গেছে। আর তোমরা কারা কারা আছো বলো যে মাছের তেল খেতে খুব ভালোবাসো? এখানে রেডি হয়ে গেল আমার মাছের তেল বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে। তো চলো আজকে দুপুরে আমি কী কী রান্না করেছি সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে দেখো আছে সাদা ভাত, আর এখানে আমি তোজোর জন্য এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি। আর এখানে আছে কচুর পাতা বাটা। তোমরা কারা কারা আছো বলো তো যে বাটা খেতে খুব পছন্দ করো? আর এই যে মাছের তেল, তারপরে করেছিলাম মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। আর মুসুরির ডালটা পেঁয়াজ দিয়ে করলে কিন্তু খুবই দারুণ লাগে খেতে। আর আছে আলু দিয়ে রুই মাছের ঝোল। আর সব শেষে আসছে চাটনি, জলপাইয়ের চাটনি। তো এই ছিল আজকের দুপুরের মেনু। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও, আর আমার পেজটি ফলো করে দিও।